ছোট্ট বন্ধুরা, গত পর্বে আমরা দেখলাম যে রামচন্দ্রের কৃপায় শবর কন্যা শবরী কেমন শাপ মুক্ত হলো। রাম লক্ষ্মণ আবার যাত্রা শুরু করলো ঋষ্যমুখ পর্বতের উদ্দেশ্যে।
দাদা, আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি। মনে হচ্ছে ঋষ্যমুখ পর্বত আর বেশি দূর নয়। দাদা, আমরা একটু বিশ্রাম করে নিই। এসো এসো, এই গাছের নিচে একটু বিশ্রাম করে নিই।
এ শরীরের ক্লান্তি নয় ভাই, মন ক্লান্ত হয়ে পড়ছে। বনের পথে কতই তো হেঁটেছি, কিন্তু আজ সীতা ছাড়া মনে হচ্ছে এক পা এগোনো যেন ভীষণ ক্লান্তিকর।
আমারও মাথায় আগুন জ্বলে ওঠে যখনই ভাবি আমরা দুজনে থাকতেও সীতামাকে এই বিপদের মুখে পড়তে হলো। মায়ার জাল বিছিয়ে সীতামাকে এমন করে দিল যে তোমাকে সোনার হরিণ আনার জন্য ছুটতে হলো জঙ্গলে।
এ কি দেখছি আমি? হরিণ! এত সুন্দর হরিণ আমি তো কোনো দিন দেখিনি। আমাকে যদি ওই হরিণটা ধরে এনে দেন আমার খুব ভালো লাগবে।
দাঁড়াও দাদা, কি বললে তুমি? কি আনতে যাচ্ছ?
সোনার হরিণ।
হরিণ? সোনার? তা আবার হয় নাকি?
আপনি কি ভাই লক্ষণের কথা শুনে দাঁড়িয়েই থাকবেন?
কোথায় গেল? এই তো আমার সামনে দাঁড়িয়েছিল। ভুল দেখলাম কি না?
আমি এখানে, ধরো ধরো আমাকে।
ওই তো, যে সে তীর দিয়ে এই মায়াবী রাক্ষস মারিচকে মারা যাবে না, এই ঐশিক বাণ দিয়ে মারতে হবে মারিচকে।
ঠিক মারিস রাক্ষস, তুই আমাদের মায়া রূপ ধরে ঠকাতে চেয়েছিলি। বাঁচাও ভাই লক্ষ্মণ, সব রাক্ষসরা আমাকে মেরে ফেলছে। কোথায় তুমি? ও, আবার আমার গলা নকল করে লক্ষ্মণকে ডাকা। লক্ষ্মণ, লক্ষ্মণ, বাঁচাও, বাঁচাও! কেন যে শুনলাম না তোমার কথা।
দাদা, দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নেই, চলো এগোনো যাক।
আমাদের পিতার বন্ধু জটায়ু পাখি সীতাকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়ে দিলেন।
জটায়ু পাখির ডানা কেটে সারা গায়ে তীর মেরে, উফ, কি সাংঘাতিক নিষ্ঠুর ওই রাবণ।
জটায়ু, এই রাবণ আমাকে!
দুষ্ট রাবণ, ছেড়ে দে, ছেড়ে দে সীতা মাকে, ছেড়ে দে দুষ্ট রাবণ, ছেড়ে দে সীতা মাকে।
জটায়ু, তবে রে, তোর তোর এত সাহস!
যেভাবেই হোক লক্ষ্মণ, সীতাকে উদ্ধার করতেই হবে। কিন্তু এ আমরা কোথায় এলাম?
ঋষ্যমুখ পর্বতের কাছে এসে গেছি বলে মনে হচ্ছে দাদা, কিন্তু সুগ্রীবকে কোথায় পাবো?
কবন্ধ রাক্ষস যখন বলেছে এই দিকে হাঁটলেই ঋষ্যমুখ পর্বত, তখন সময় নষ্ট না করে আমরা এগোতে থাকি।
রাম লক্ষ্মণ যখন সুগ্রীবের খোঁজে পাহাড়ের মাথায় উঠে এদিক ওদিক তাকাচ্ছিলেন, তখন একটু দূরেই গাছের আড়ালে লুকিয়েছিল সুগ্রীব আর তার বানর সৈন্যরা।
মহামান্য সুগ্রীব,
কি খবর? তুমি এমন হাঁপাচ্ছ কেন?
এক্ষুনি এক্ষুনি এসে দেখুন, উল্টো দিকের পাহাড়ের মাথায় দুজন মানুষ।
মানুষ? চলো তো গিয়ে দেখে আসছি।
দাদা, আমি একটু এগিয়ে দেখে আসছি, তুমি দাঁড়াও।
না ভাই, একা এই অচেনা জঙ্গলে তোমার যাবার দরকার নেই।
ওই দেখুন, ওই দেখুন, দুটো মানুষ এদিক ওদিক তাকাচ্ছে।
দুটো মানুষই বটে। এরা কি তবে আমার দাদা রাজা বালির চর আমাদের খবর নিতে পাঠিয়েছে?
আদেশ দিন, আদেশ দিন মহামান্য সুগ্রীব, সব বানরদের ডেকে হামলা করি।
না, শান্ত হও, আগে জানতে হবে ওরা কারা। সত্যি কি ওরা রাজা বালির চর নাকি অন্য কোনো দূর দেশের মানুষ? হনুমানকে ডেকে আনো।
হনুমানকে ডাকবো? যথা আজ্ঞা।
আমায় ডেকেছেন?
ওদিকে তাকিয়ে দেখো, ওরা বালির চরও হতে পারে, আবার নাও পারে। দুজন মানুষ আমাদের এখানে ঢুকে পড়েছে। তারা কে, কি চায়? আমার সব খবর চাই। হনুমান, আমি এ কাজের ভার তোমাকেই দিচ্ছি, তুমি ওই দুই মানুষের খবর নিয়ে এসো।
নিশ্চয়, আমি এক্ষুনি খবর নিয়ে আসছি। আমি যাচ্ছি।
আপনি কে? হঠাৎ কোত্থেকে এলেন?
আমি এই পাহাড়েই থাকি। আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে আপনারা কোনো রাজার ছেলে হবেন। চন্দ্র সূর্যের মতো যাঁদের চেহারা, তারা রাজপ্রাসাদ ছেড়ে এই বনে ঘুরে বেড়াচ্ছেন কেন? আপনাদের যত দেখছি তত আমার জানতে ইচ্ছা করছে আপনারা কোথা থেকে আসছেন। এই গভীর জঙ্গলে তো কেউ বড় একটা আসে না। যদি বলেন আমি ধন্য হব।
আমাদের পরিচয় তো নিশ্চয়ই দেব, কিন্তু তার আগে বলুন তো আপনি কে? আপনি এই গভীর বনে কি করছেন?
রাজা সুগ্রীব হলেন বানরদের রাজা, আর আমি তাঁরই মন্ত্রী, নাম হনুমান। রাজা সুগ্রীব জানতে পাঠিয়েছেন আপনারা কারা, এই জঙ্গলে কি কারণে আসা। এক কথায় বলা ভালো, মহারাজা সুগ্রীব আপনাদের সঙ্গে বন্ধুত্ব করতে চান।
মনে হচ্ছে কবন্ধ রাক্ষস এই সুগ্রীবের কথাই বলেছিলেন।
শোনো রাম, যা বলছি তা মন দিয়ে শোনো। কিষ্কিন্ধা থেকে প্রায় চার ক্রোশ দূরে ঋষ্যমুখ পর্বত, সেখানে গিয়ে সুগ্রীবের সঙ্গে দেখা করবে। সেই তোমাকে সীতাকে খুঁজতে সাহায্য করবে।
লক্ষণ, বলো কেন আমরা এখানে? হনুমান, লক্ষণ তোমাকে বলছে আমাদের গল্প, তুমি মন দিয়ে শোনো।
অযোধ্যার রাজা দশরথ, তার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা।
বড় রানী কৌশল্যার ছেলে রাম, রাজা দশরথের বড় ছেলে, আমার দাদা, আর আমি রানী সুমিত্রার ছেলে লক্ষ্মণ। আমরা পিতা দশরথের কথা রাখতেই এই বনবাসে এসেছি।
ক্ষমা করবেন, ঠিক বুঝলাম না। আপনাদের পিতা আপনাদের বনবাসী হতে বলেছেন?
হ্যাঁ, ঘটনাটা ঘটেছিল এই রকম।
ও মা, এই তোমার কষ্টের কারণ, এই জন্য তুমি এত কাঁদছিলে। দুটো বর চাইবে, তার জন্য তোমার এত দুঃখ।
কথা দিন মহারাজ, ওই বর দুটি আপনি আমাকে দেবেন?
নিশ্চয়ই দেব।
আজই দেবেন?
আচ্ছা বেশ, আজই দেব।
যা চাইব আপনি তাই দেবেন?
কৈকেয়ী, আজ আমার সবচেয়ে খুশির দিন। আমার রাম আজ সিংহাসনে বসবে, অভিষেক হবে। আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব কৈকেয়ী, তাই দেব।
আপনি কথা দিলেন কিন্তু পরে পিছিয়ে আসতে পারবেন না কিন্তু মহারাজ।
আজ তোমাকে সব দিতে পারি কৈকেয়ী, সব দিতে পারি। বলো বলো, তুমি কি বর চাও?
তাহলে শুনুন মহারাজ, প্রথম বরে আমার ছেলে ভরতকে রাজা করতে হবে, আর দ্বিতীয় বর রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠাতে হবে।
হ্যাঁ, কি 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 বললে তুমি কৈকেয়ী? কি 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 বললে? আবার বলো।
ভরত রাজা হবে আর রাম বনে যাবে।
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না, এ এ হতে পারে না।
হতেই হবে মহারাজ, আপনি কথা দিয়েছেন, আর একজন রাজা কথা দিয়ে সে কথা কখনো ফেরায় না।
কৈকেয়ী, কৈকেয়ী, রাম রাম।
ধন্য রাম, ধন্য লক্ষ্মণ। আপনাদের কথা শুনে মন ভরে যাচ্ছে। এমন পুত্র হয় আজকের সময়ে। কিন্তু আপনারা সুগ্রীবকে খুঁজছিলেন কেন?
সবই বিধাতার খেলা, ভাগ্যে যা আছে তা কে খণ্ডাতে পারে। আমার স্ত্রী সীতা, বনবাসে আমরা ভালোই ছিলাম, কিন্তু ওর ওপর নজর পড়ে যায় দুষ্টু রাক্ষসের।
কি সাংঘাতিক!
কবন্ধ রাক্ষস মারা যাওয়ার আগে বলে গেল, তাই আমরা এত দূর এসেছি, শুধু সুগ্রীবের সঙ্গে দেখা করব বলে।
আমাদের দুজনকে সুগ্রীবের কাছে নিয়ে চল।
নিশ্চয়ই আপনাদের দুজনের দুজনের সঙ্গে আলাপ হলে খুব ভালো হবে। দুজনের অশান্ত মনই ঠান্ডা হবে।
মানে?
সুগ্রীব তার রাজ্য হারিয়ে আপনার মতো আজ বনবাসী ছিল রাজা, আজ সব হারিয়ে বসে আছে।
কি কারণে কি কারণে সুগ্রীব বনবাসী?
সুগ্রীবের ভাই বালি সুগ্রীবের থেকে সবকিছু কেড়ে নিয়ে তাকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। রাজা সুগ্রীব তার রাজ্য ফিরে পেতে যদি আপনার সাহায্য পায়, তাহলে রাজা সুগ্রীব আপনাকে সীতা ফিরে পেতে নিশ্চয়ই সাহায্য করবে।
তাহলে দাদা, আমাদের সুগ্রীবের সঙ্গে এখনই দেখা করা দরকার।
হনুমান, তুমি আমাদের সুগ্রীবের কাছে নিয়ে চলো।
আসুন আপনারা।
হনুমানকে সেই কখন পাঠিয়েছে দুজন মানুষের খবর আনতে, এখনো এসে পৌঁছল না। হতেও পারে ওরা বালির লোক। হনুমানকে একা পেয়ে হয়তো চিন্তায় আমার মাথা ফেটে যাচ্ছে। ওই দুষ্টু বালি সব করতে পারে, আমার রাজ্য কেড়ে নিয়েছে, আমার লোকজনদের শেষ করতে ওর কোনো সমস্যাই হবে না।
আমি দেখেছি হনুমানজি দুজন মানুষকে নিয়ে এদিকেই আসছে।
যারা আসছেন তারা অযোধ্যার রাজা দশরথের ছেলে রাম আর লক্ষ্মণ। এদের চেহারা যেমন সুন্দর, তেমনি বীরও এনারা।
সে না হয় বুঝলাম, কিন্তু ওই ঋষ্যমুখ পর্বতে এদের কি দরকার?
আপনার সঙ্গেই দেখা করতে আসছেন।
আমার সঙ্গে?
হ্যাঁ মহারাজ, আপনি ওদের সুন্দরভাবে আদর করে বসান। আপনারা কিন্তু দুজনে দুজনকে সাহায্য করতে পারবেন। এই, কে আছো? শিগগির ওনাদের জন্য ওই পা ধোবার জল আর মিষ্টি ফল এসব নিয়ে এসো। সুগ্রীব, তোমার দুঃখের দিন শেষ হলো মনে হচ্ছে।
তুমি বলছো বটে, আমার দুঃখের দিনে শেষ হলো, কিন্তু বালির মতো মহাবীরকে হারানো সহজ ব্যাপার নয়, সে তুমিও জানো আমিও জানি। আমি নিশ্চয়ই ওদের সঙ্গে ভালো ব্যবহার করব হনুমান, কিন্তু বালিকে হারাতে পারবে এসব ভেবে নয়।
সুগ্রীব, জল নিয়ে তৈরি থাকো, আমি আমি ওনাদের নিয়ে আসছি।
আমার যা দুঃখ তা দুঃখই থাকবে, কেউ কাটাতে পারবে না। আমার ভাগ্য বদলাবার নয়।
ওই ওনারা ওনারা এসে গেছেন। এনারাই হলেন শ্রীরাম আর তার ভাই লক্ষ্মণ।
বাহ, কি সুন্দর চেহারা, দেখলেই মন ঠান্ডা হয়ে যায়। এত সুন্দর চেহারা এর আগে আমি দেখিনি।
সুগ্রীব,
এই এই ঋষ্যমুখ পর্বতে আপনারা এসে আমাকে আর আমার সব বানর সেনাদের ধন্য করেছেন।
আমাকে সেবা করার সুযোগ দিন, আমাকে করতে দিন।
এ কি করছেন?
হনুমান আমাকে বলেছে আপনারা বীর, আর একজন বীরের সম্মান করতে পারা সৌভাগ্য।
আপনার মঙ্গল হোক।
রাজা সুগ্রীব,
আমি রাজা নয়, আমি এখন শুধুই সুগ্রীব। আমাকে সেবা করার সুযোগ দিন হে বীর।
আমি শ্রীরামের ছায়া, ওনার দাস, রামের ছোট ভাই। দাদাকে যত্ন করা মানেই আমারও যত্ন করা, আলাদা করে এসবের দরকার নেই।
আপনার চিন্তা ভারী সুন্দর। আপনার মতো করে যদি সব ভাই ভাবত তাহলে বোধহয় কোনোদিন ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হতো না। আমাকে না বলবেন না বীর, এমন সুন্দর মন যার, তার সেবা তো করতেই হবে।
রাজা সুগ্রীব, জল!
কতবার বলতে হবে আমি আর এখন রাজা নই। আসুন,
আপনার এই সুন্দর ব্যবহার আমার চিরকাল মনে থাকবে। এত বিনয়ী, এত আন্তরিক।
আপনারা এবার এখানে একটু বিশ্রাম করুন, বসুন।
তোমরা এখানেই ফল সাজিয়ে দাও।
নিন, এতটা পথ হেঁটে এসেছেন, একটু খেয়ে নিন।
আপনার এই ব্যবহারে সত্যি আমরা মুগ্ধ।
এখন ওনারা একটু কথা বলবেন, সবাই খেয়াল রেখো এখানে যেন কেউ না আসে।
এতক্ষণ তো আমার কথাই শুধু বলে গেলাম, আপনি তো বললেন না কেন রাজার কুমার হয়েও আপনারা বনে বনে ঘুরছেন, আর আমার সাহায্যই বা আপনাদের কেন লাগবে?
রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র আমি, নাম শ্রীরাম।
আর আমি রামের ছোট ভাই লক্ষ্মণ।
বিশ্বামিত্র মুনির সঙ্গে তারকা রাক্ষসীকে মেরে গিয়েছিলাম মিথিলা নগরীতে রাক্ষস মারতে। সেখানে হরধনু ভেঙে বিয়ে করি সীতাকে, রাজা জনকের একমাত্র কন্যা জানকী। দেশে ফিরে আসার পর পিতা দশরথ আমাকে ভাবি রাজা হিসাবে ঘোষণা করেন। তখনই ঘটে সেই অঘটন যা ঘটার কোনো দরকার ছিল না।
এক বরে ভরত রাজা হবে।
আর দ্বিতীয় বরে তুমি রামচন্দ্র এই অযোধ্যা ছেড়ে চোদ্দ বছরের জন্য বনবাসে যাবে।
সীতা আমার প্রাণ, ওকে ছাড়া এক মুহূর্ত আমি থাকতে পারি না। যতক্ষণ না সীতা উদ্ধার হচ্ছে আমি শান্তি পাব না।
এই এই গহনাগুলো কার একবার দেখবেন?
এ তো এ তো সীতার গয়না, সীতার গলার হার, এই তো এই তো সীতার চুড়ি, এ তো সব সীতার, সব। হ্যাঁ সীতা, সীতা!
দাদা,
দুষ্ট রাবণ সীতাকে হরণ করে লঙ্কাপুরীতে নিয়ে গেল। ও, কেন গেলাম আমি সোনার হরিণের পেছনে? কেন কেন গেলাম?
আগুনকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, যেখানেই থাকুক সেই পাষণ্ড, তাকে মেরে আপনার স্ত্রীকে উদ্ধার করব, সব সাহায্য করব। আমি মানুষ নই, পশু, বানর জাতি। তবু আমি নিজে বলছি, আমি নিজেকে ছোট ভাবি না।
এই বন্ধুত্বকে অমর করতে আমি এক্ষুনি আগুন জ্বালাচ্ছি।
হনুমান?
রাম আর সুগ্রীব দুজন দুজনকে কথা দিল। বালিকে হারিয়ে রাম সুগ্রীবকে রাজ্য ফিরিয়ে দেবে, আর সুগ্রীবও কথা দিল সারা জীবন রামের আজ্ঞাবাহী হয়ে সে থাকবে। যা বলবে রাম সুগ্রীব তাই শুনবে। আর রাবণকে মেরে সীতা উদ্ধারে সব রকম সাহায্য করবে সে রামকে। তৈরি হলো নতুন বন্ধুত্ব মানুষে ও বানরে।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।